আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি একটা তোমাদের জন্যে একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখবে। আর আমার যে সব বন্ধুরা আছো বা ফ্যামিলি মেম্বাররা আছো, তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, কারণ আমাকে এত তাড়াতাড়ি অনেকটা সাপোর্ট করেছো, ভালোবেসেছো। তো আর যারা আমার নতুন বন্ধু আছো, নতুন ইউজার আছো, তাদেরকেও জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো দেখো, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে যে যারা যারা আছো যে কাম মানে সরি, যে ব্যবসা শুরু করতে চাইছো অল্প টাকাতে, অল্প পয়সাতে যে ব্যবসা শুরু করছো, চিন্তা করছো যে কি করে শুরু করব, কি করে শুরু করব, তো আমি তোমাদের বলছি যে চিন্তা আর করো না, আমার এই ভিডিওটা দেখো তোমরা। আর খুবই অল্প রেঞ্জের মধ্যে এখানে অনেক রকমের কোয়ালিটির প্যান্ট বিক্রি হয়। তো এখানে অনেক দূর দূর যায়, এখানে অনেক কাস্টমাররাও আসে অনেক দূর দূর থেকে, অনেক জায়গা থেকে কাস্টমাররা আসে। আর এখানে অনেক রকমের কোয়ালিটির মাল তৈরি হয়, বাচ্চা থেকে বড়োদেরও সব কিছু তৈরি হয়। তো আমাদের এখানে বাড়িতেই কাটিং হয়, বাট সেলাই হয় না, সেলাইটা বাইরে চলে যায়। এখানে আয়রন হয়, মানে সব কিছু এ টু জেড যা যা হয় এখানে আমাদের বাড়িতেই হয়। তো আমাদের এখানে কারখানা আছে, কারখানাতেই হয়। আর তোমরা তো দেখতে পেয়েছো যে এখানে কাটিং হচ্ছে, আর এগুলো হচ্ছে ইস্ত্রি করে রেখে দিয়েছে, মানে আয়রন করে রেখে দিয়েছে, আর এগুলো প্যাকিং করে রেখেছে। অ্যাকচুয়ালি প্যাকিং বলতে এটা হচ্ছে রোল করে রেখেছে। আর খুবই অল্প রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ফোর পকেট আছে, ওটা তোমরা ফোর পকেট জগার প্যান্ট আছে, ওটা তোমরা পেয়ে যাবে 190। আর সিক্স পকেট জগার আছে, ওটা তোমরা পেয়ে যাবে এই 200, 290 এরকম পেয়ে যাবে তোমরা। তো কেউ দেরি করো না, যদি তোমরা কেউ নতুন করে ব্যবসা শুরু করতে চাইছো আর অল্প টাকার মধ্যে পারছো না ব্যবসা শুরু করতে, তো সেই কারণে আমি বলছি, তো তোমরা যদি নিতে চাও, আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবে, চলে আসতে পারবে। আর এখানে অনেক কোয়ালিটির, অনেক কালারেরও আছে দেখো। তো যে জগার প্যান্ট আছে আমাদের এখানে, মানে অনেক রকমেরই কালার আছে। তো তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখো, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কটন 4 পকেট। কটন 4 পকেটের দাম হচ্ছে 28, 30, 32, 190 টাকা এবং 6 পকেটের দাম হচ্ছে 230 টাকা, যার সাইজ হচ্ছে 28, 30, 32। এর 34, 36ও পেয়ে যাবে। 34, 36-এর দাম হচ্ছে 20 টাকা করে এক্সট্রা, অর্থাৎ 190, তার 34, 36 210, আর 230 যেটা 6 পকেট কটন, ওর 34, 36 250 টাকা। এছাড়াও আছে জিন্সের 28, 30, 32। তো জিন্সের 6 পকেটের দাম হচ্ছে 280 টাকা। এটা একটা বান্ডিলে একটাই কালার হবে, একটা বান্ডিলে দুটো 28, দুটো 30, দুটো 32 হবে। আর এর মধ্যে টোটাল 5-6টা কালার হয়ে যায়। যেমন হচ্ছে জিরা ব্ল্যাক হবে, তারপর জেড ব্ল্যাক হবে, অর্থাৎ পুরো কুচকুচে কালো যেটা। এছাড়া হবে ডেনিম কালার, লাইট ডেনিম হবে, আর স্টিল কালার হবে, কফি কালার হবে, এই ধরনের কালার সব হবে। কালার আকর্ষণীয় আকর্ষণীয় কালার আছে, যেটা দেখলে তোমাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর এই মালগুলো তোমরা রিটেলসে যদি বিক্রি করো, মনে করো 280 টাকায় কিনছো, কিনে এটা আরামসে 550 টাকায় বিক্রি করতে পারবে। কাপড় হবে সিল্কি কোয়ালিটির কাপড় আর স্ট্রেচেবল কাপড়, তো এটা তোমরা নিতে পারো। এছাড়াও কোনো রকম যদি সমস্যা থাকে বা কোনো রকমের জানার ইচ্ছা থাকে বা কোনো জিজ্ঞাসার ব্যাপার থাকে যেটা আমি ভিডিওতে বলে উঠতে পারি না, তো স্ক্রিনেতে ডিসপ্লেতে নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ফোন করে আমার সঙ্গে টোটাল ডিটেলসে জেনে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এছাড়াও যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করবে ভাবছে, যাদের পুঁজি হয়তো অনেকই কম, হয়তো 10,000, 20,000 কি 5,000 টাকাও যদি থাকে, যদি তারা ভাবছে যে আমি নতুন ব্যবসা শুরু করব, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নেই। অল্প টাকাতে কিভাবে ব্যবসা করতে হবে আমি আমার তরফ থেকে সম্পূর্ণ গাইড করে দেবো এবং মাল নিয়ে কীভাবে কি বিক্রি করতে হবে না করতে হবে সেটা সম্পূর্ণ আমি গাইড করে দেবো। আর আমার যে কারখানা আছে, কারখানাতে আসার জন্য কিভাবে আসতে হবে সেটাও আমি পরিষ্কারভাবে বলে দেবো। যারা হাওড়া থেকে আসতে চাও তারা হাওড়া থেকে 259 নম্বর বাসে উঠতে হবে, উঠে ডাকঘরে নামতে হবে। ডাকঘর থেকে টোটো অটো এই সমস্ত পাওয়া যায়, ওখান থেকে রিক্সায় করে এসে টোটো অটো রিক্সায় এসে চটা বাজারে নামতে হবে। নেমে আমার নাম্বারে ফোন করলে আমি নিয়ে চলে আসবো। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চাইছো তাদের বলছি যে শিয়ালদা থেকে বজবজ লোকালে ওঠো, বজবজ লোকালে উঠে বজবজের ঠিক আগের স্টেশন যেটা হচ্ছে নুঙ্গি স্টেশন, তো নুঙ্গি স্টেশনে নেমে ওখান থেকে নুঙ্গি বাজি বাজারের থেকে অটো পাওয়া যায়, যেটা হচ্ছে ঘোষপাড়া অটো স্ট্যান্ড পর্যন্ত তোমাদের চলে আসতে হবে। আর ঘোষপাড়া অটো স্ট্যান্ডে এসে আমাকে ফোন করতে হবে, তারপরে সম্পূর্ণ রকম গাইড করে দেওয়া হবে বা আমি গাড়ি পাঠিয়ে দেবো, নিয়ে চলে আসা হবে। মাল কিনে নিয়ে যাওয়ার জন্য কোনো সমস্যা নেই, মাল কিনে নিয়ে টোটাল গাড়ি পর্যন্ত তুলে দেওয়ার দায়িত্ব আমার। এছাড়াও যদি যারা বেশি মাল নিতে চাও, যারা হয়তো এক বস্তা মাল নেবে, মানে 180 পিস মাল নেবে, এমন যদি কেউ থাকে, তো তাদের জন্য ট্রান্সপোর্টিংয়ের ব্যবস্থা আছে, কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ রকম গাইড করে দেওয়া হবে। তো তোমরা আসতে পারো। আরও একটা কথা বলে রাখি যে তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি যাব, গিয়ে মাল দেখব, দেখে পছন্দ যদি না হয় কী ভাববে যে মাল নিলাম না, এমন কোনো সমস্যা নেই। তোমরা আসতে পারো, এসে টোটাল ডিটেলস জানতে পারো, মাল দেখতে পারো। মাল যদি পছন্দ ইনকেস নাও হয়, মাল যদি না নাও, কোনো সমস্যা নেই। 100% তোমাদের সঙ্গে যেমন আতিথেয়তা ব্যবহার করা হয় ঠিক তেমনই হবে, কোনো রকম সমস্যা নেই। বন্ধুর মতো আসবে, বন্ধুর মতো দেখে চলে যাবে, কোনো সমস্যা নেই। তাও তোমরা আসতে পারো। তো এমনই আরও অনেক ইনফরমেশান পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে নাও তাহলে চ্যানেলেতে ছাড়া যে কোনো আপ টু ডেট ভার্সনগুলো সবচাইতে প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছেই চলে যাবে এবং তোমরা জানতে পেরে যাবে। কারণ অনবরত আপ টু ডেট যে সমস্ত প্যান্টের কালেকশানগুলো আমার এই চ্যানেলেতে আমি আপ টু ডেট করে থাকি, ঠিক আছে। আর আমাদের যে আপ টু ডেট ভার্সন যে সমস্ত, যেমন এখন চলছে জগার, এই ধরনের যে স্টাইলগুলো, ফ্যাশানগুলো, এগুলো কিন্তু প্রথমে ওঠে বোম্বে। আর বোম্বে যেখানেতে বেশ কিছু স্যাম্পেলিং দোকান আছে, যেমন রেডমলি, ক্যারন, এই ধরনের স্যাম্পেল দোকান আছে। সেই স্যাম্পেল দোকান থেকে আমাদের কাছে ডাইরেক্ট সরাসরি স্যাম্পেল আসে এবং তার উপরে বেস করে প্যাটার্ন তৈরি করে আমরা মাল তৈরি করে ফেলি। তো মার্কেটে যে সমস্ত ওল্ড ফ্যাশনের যে সমস্ত বিজনেসম্যান আছে তাদের থেকে অনেকটাই আপ টু ডেটেড ভার্সন আমাদের বিজনেসে সবসময় অ্যাপ্লাই করা হয়। তো তোমরা অবশ্যই আসতে পারো এবং তোমাদের ব্যবসাটাকে আরও অনেক সুন্দরভাবে গ্রো করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে।
তো এভরিওয়ান, আমরা এখন ভিডিও বানাতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share, subscribe. Tata.